আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আছি আপনাদের সাথে মঈনুদ্দিন কবিরাজ। আজকে আলোচনা করব সূরা ইয়াসিনের নকশা বা তাবিজ সম্পর্কে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সূরা ইয়াসিন কোরআন শরীফের কলব। যে কোনো উদ্দেশ্যে যদি সূরা ইয়াসিন পাঠ করা হয়, আল্লাহ তাআলা তাহার সমস্ত উদ্দেশ্য, আশা, আকাঙ্ক্ষা পূর্ণ করে দেন। যে কোনো যে উদ্দেশ্য নিয়ে পাঠ করবেন, আল্লাহ আপনার সে উদ্দেশ্যকে সফল করবে। দেখেন, সোনার যে কোনো পাত্রের মধ্যে, সোনার মধ্যে যেমন আমরা কাগজের মধ্যে তাবিজ লিখি, ঠিক তেমনিভাবে সোনা বা রূপার মধ্যে তাবিজ লেখা যায়। যারা স্বর্ণ অলঙ্কারের দোকান দোকানদার আছেন, স্বর্ণ অলঙ্কারের কাজকর্ম করেন, তারা জানেন। স্বর্ণের পাত্রের মধ্যে এই তাবিজটা যদি আপনি লিখতে পারেন, এটা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার চড়া দিনে লিখতে হবে এবং আপনার নাম লিখতে হবে এবং এই তাবিজটা আপনার সাথে রাখেন। যে উদ্দেশ্য নিয়ে আপনি এই তাবিজ আপনার সাথে রাখবেন, আল্লাহর রহমতে আপনার সে উদ্দেশ্য পূরণ হয়ে যাবে। যদি কাউকে ভালোবাসেন, তার উদ্দেশ্যে যদি এই তাবিজ লিখে সাথে রাখেন, আপনার ভালোবাসা সফল হয়ে যাবে। এবং যে কোনো উদ্দেশ্যে, ধন সম্পদের জন্য, দোকানে উন্নতির জন্য, বাড়ির মধ্যে ঝামেলা সেটা দূর করার জন্য, বিয়ে হচ্ছে না বিয়ে হওয়ার জন্য, যে উদ্দেশ্য নিয়ে আপনি এই নকশা তাবিজ আপনার সাথে রাখবেন, সে উদ্দেশ্য আপনার পূরণ হয়ে যাবে, পূর্ণ হবে ইনশাআল্লাহ। আমার তদবিরে রং ঢং নেই, জাঁকজমক নেই, কারণ কোরআন এবং হাদিস থেকে রিসার্চ করে সঠিক এবং সত্য তদবিরগুলো নিয়ে আমি আপনাদের মাঝে আপনাদের সাথে আলোচনা করি।